হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। প্রথমেই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন রাখবে, তাহলে যখনই তোমাদের পরিবেশ থেকে ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। ওকে, তো চলো আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বই থেকে। তোমাদের তৃতীয় অধ্যায় আছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি। পাতা নাম্বার হচ্ছে তোমাদের পঁয়ষট্টি পাতা থেকে চুয়াত্তর পাতা পর্যন্ত। প্রতিটি পাতা থেকে যত তোমাদের শূন্যস্থান পূরণ হবে সেগুলো আজকে করাবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথমেই আছে দেখতে পাচ্ছ এক নাম্বারে ড্যাশ জেলায় গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়েছে। উত্তর হবে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়েছে। দুই নাম্বার কোশ্চেন হলো ড্যাশ নদী বাংলাদেশে প্রবেশ করেছে। উত্তর হবে পদ্মা। পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত ড্যাশ নদী। উত্তর হবে ভাগীরথী, বা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত ভাগীরথী নদী। নেক্সট হচ্ছে জলাশয়ের জল ড্যাশ হয়ে উপরে উঠে যায়। উত্তর হবে বাষ্প। জলাশয়ের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়। পাঁচ নাম্বার কোশ্চেন হলো ভাগীরথী নদী হুগলি জেলায় ড্যাশ নামে পরিচিত। উত্তর হবে হুগলি নদী। হচ্ছে ভাগীরথী নদী হুগলি জেলায় হুগলি নামে পরিচিত। নেক্সট হচ্ছে পদ্মা নদী প্রবাহিত হয়েছে ড্যাশের উপর দিয়ে। উত্তর হবে বাংলাদেশ। পদ্মা নদী প্রবাহিত হয়েছে বাংলাদেশের উপর দিয়ে। নেক্সট হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ ড্যাশ দিয়ে তৈরি হয়েছে। উত্তর হবে পলি। গাঙ্গেয় বদ্বীপ পলি দিয়ে তৈরি হয়েছে। নেক্সট হচ্ছে ভাগীরথী ও পদ্মার মাঝে ড্যাশ অবস্থিত। উত্তর হবে গাঙ্গেয় বদ্বীপ। ভাগীরথী ও পদ্মার মাঝে গাঙ্গেয় বদ্বীপ অবস্থিত। নেক্সট, পদ্মার গায়ে অবস্থিত জায়গার নাম ড্যাশ। উত্তর হবে শিলাইদহ। পদ্মার গায়ে অবস্থিত জায়গার নাম শিলাইদহ। পরেরটা হচ্ছে বঙ্গভঙ্গ হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে উনিশশো পাঁচ। হচ্ছে বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি ড্যাশ জাতীয় সঙ্গীত। উত্তর হবে বাংলাদেশের। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। নেক্সট হচ্ছে ধানকে বলে ড্যাশ ফসল। উত্তর হবে সোনার। ধানকে বলে সোনার ফসল। পরেরটা হচ্ছে বাগিচা ফসল কাকে বলে? সরি, বাগিচা ফসল বলে ড্যাশকে। উত্তর হবে চা। হচ্ছে বাগিচা ফসল বলে চাকে। নেক্সট হচ্ছে মাটি খুঁড়ে পাওয়া পদার্থগুলিকে ড্যাশ বলে। উত্তর হবে খনিজ।
মাটি খুঁড়ে পাওয়া পদার্থগুলিকে খনিজ বলে। নেক্সট হচ্ছে চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল ড্যাশ জেলায়। উত্তর হবে উত্তর চব্বিশ পরগনায়। চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল উত্তর চব্বিশ পরগনা জেলায়। নেক্সট, উত্তর চব্বিশ পরগনা ড্যাশ একটি পুরনো বনখণ্ড আছে। হলো উত্তর চব্বিশ পরগনার পারমাদানে একটি পুরনো বনখণ্ড আছে। নেক্সট, বেথুয়া ডহরি ড্যাশ জেলায় অবস্থিত। উত্তর হবে নদিয়া। বেথুয়া ডহরি নদিয়া জেলায় অবস্থিত। নেক্সট হচ্ছে বেথুয়া ডহরি ড্যাশ, সরি এটা হয়ে গেল। পরেরটা হবে বেথুয়া ডহরিতে ড্যাশ ও ড্যাশ আছে। উত্তর হবে হরিণ, কাঠবেড়ালি। বেথুয়া ডহরিতে হরিণ ও কাঠবেড়ালি আছে। উনিশ নাম্বার হলো চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল ড্যাশ নদীর ধারে। উত্তর হবে বিদ্যাধরী। চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল বিদ্যাধরী নদীর ধারে। কুড়ি নাম্বার হচ্ছে গঙ্গা নদী ইচ্ছামতির সীমানায় অবস্থিত, সরি গঙ্গা নদী ইচ্ছামতি ড্যাশ সীমানায় অবস্থিত। উত্তর হবে পূর্ব। গঙ্গা নদী ইচ্ছামতি পূর্ব সীমানায় অবস্থিত। নেক্সট, সুন্দরবন সুন্দরবনের মাটি ড্যাশ প্রকৃতির। উত্তর হবে লবণাক্ত। সুন্দরবনের মাটি লবণাক্ত প্রকৃতির। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে নিচু জায়গা ড্যাশ। উত্তর হবে সুন্দরবন। পশ্চিমবঙ্গের সবচেয়ে নিচু জায়গা হলো সুন্দরবন। নেক্সট, সুন্দরবন অঞ্চলে ড্যাশ হরিণ দেখা যায়। উত্তর হবে চিতল। সুন্দরবন অঞ্চলে চিতল হরিণ দেখা যায়। নেক্সট হচ্ছে গাঙ্গেয় সমভূমি ড্যাশ মিটার উঁচু। উত্তর হবে দশ থেকে পনেরো। গাঙ্গেয় সমভূমি দশ থেকে পনেরো মিটার উঁচু। পরের প্রশ্ন হচ্ছে রাঢ় অঞ্চলের উচ্চতা ড্যাশ মিটার। উত্তর হবে তিরিশ থেকে চল্লিশ। হবে রাঢ় অঞ্চলের উচ্চতা তিরিশ থেকে চল্লিশ মিটার। নেক্সট হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চলের উচ্চতা ড্যাশ মিটার। উত্তর হবে একশো থেকে দেড়শো। পশ্চিমের মালভূমি অঞ্চলের উচ্চতা একশো থেকে দেড়শো মিটার। পরেরটা হবে মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটা ড্যাশ অঞ্চল। উত্তর হবে দক্ষিণবঙ্গ। মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটা দক্ষিণবঙ্গ অঞ্চল। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই করাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে। শেয়ার করলে তোমার যেমন ভিডিওটা হেল্প হচ্ছে, তোমার বন্ধুদেরও তেমনই হেল্প হবে। ওকে, তো কথা হবে পরের ভিডিওতে। টাটা।